পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যেগুলো শুনলেই গা শিউরে ওঠে। আপনি কি জানেন এমনও কিছু দ্বীপ আছে যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না? আজ আমরা জানব সেই রহস্যময় দ্বীপগুলোর কাহিনী। এই দ্বীপগুলো পৃথিবীর বিভিন্ন সমুদ্রের গভীরে লুকিয়ে আছে। কেউ বলে এগুলো অভিশপ্ত, কেউ বলে এখানে ভয়ঙ্কর প্রাকৃতিক শক্তি কাজ করে। শত শত বছর আগে অনেক জাহাজ এখানে ঢুকে আর কখনো ফিরে আসেনি। ইতিহাস ঘাঁটলে দেখা যায় নাবিকরা প্রায়ই অভিযোগ করত এই দ্বীপের আশেপাশে তাদের জাহাজ রহস্যজনকভাবে হারিয়ে যায়। কেউ বলে সমুদ্রের তলদেশে অদৃশ্য ঘূর্ণি আছে যা জাহাজ টেনে নিয়ে যায়। আবার কেউ বিশ্বাস করে অজানা শক্তি মানুষকে বন্দী করে রাখে। তবে আসল সত্য আজও কেউ জানে না। কথিত আছে এই দ্বীপগুলোতে ভয়ঙ্কর আত্মা বাস করে। স্থানীয়রা বিশ্বাস করে দ্বীপের জঙ্গলে প্রবেশ করলেই মানুষ উধাও হয়ে যায়। কেউ বলে এখানে লুকিয়ে আছে প্রাচীন কোনো অভিশপ্ত সভ্যতার ধ্বংসাবশেষ। তাই আজও স্থানীয়রা এই দ্বীপগুলোতে পা রাখে না। অন্যদিকে বিজ্ঞানীরা বলছেন এর পেছনে রহস্য নয়, বরং প্রকৃতিই দায়ী। সমুদ্রের নিচে থাকা আগ্নেয়গিরি, চৌম্বক ক্ষেত্র আর ভয়ঙ্কর ঝড়ের কারণে জাহাজ হারিয়ে যেতে পারে। কখনো কখনো সমুদ্রের স্রোত এত শক্তিশালী হয় যে পুরো জাহাজকেই গিলে ফেলে। তবুও কেন অনেক মানুষ আর ফিরে আসেনি সেটা আজও প্রশ্ন। আজকের দিনে এই দ্বীপগুলোকে বলা হয় the island of no return, অর্থাৎ যে দ্বীপে গেলে আর ফেরা যায় না। sentinel island, পভেজলিয়া আইল্যান্ড তেমনই দুটি রহস্যময় দ্বীপ। খুব কম সংখ্যক গবেষক সেখানে পা রাখার চেষ্টা করেছেন। কেউ কেউ বেঁচে ফিরে এসেছেন, তবে তাদের বর্ণনা এতটাই ভয়ঙ্কর যে আর কেউ সেখানে যেতে সাহস পায়নি। তাহলে আসলেই কি এসব দ্বীপ অভিশপ্ত, নাকি শুধুই প্রকৃতির খেলা? মানুষ কেন হারিয়ে যায় তার উত্তর হয়তো আমরা কোনোদিনই পাব না। কিন্তু একটা বিষয় নিশ্চিত, পৃথিবীর রহস্যময় এই দ্বীপগুলো এখনও মানুষের মনে ভয় আর কৌতূহল জাগায়। আপনি কি মনে করেন সত্যিই এমন কোনো দ্বীপ আছে যেখানে গেলে আর ফেরা যায় না? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।